নমস্কার বন্ধুরা, vaktidarshan চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, বর্তমান সময়ে আপনারা যখন puri র জগন্নাথ মন্দিরের বাইরে থেকে দেখবেন, তখন মন্দিরের দ্বার থেকেই জগন্নাথ দেবকে দেখতে পাবেন। এমনটি মনে হবে যেন jagannath deb বাইরে উঁকি মারছেন। কিন্তু আপনারা জানেন কি কেন তিনি বাইরে উঁকি মারেন? এর পিছনে রয়েছে এক রোমাঞ্চকর কাহিনী। জগন্নাথদেবের এক ভক্তকে নিয়ে এই কাহিনী। সেই ভক্তের নাম ছিল রামচন্দ্রদেব। তিনি জগন্নাথদেবের প্রিয় ভক্ত হওয়ার সাথে সাথে একজন রাজাও ছিলেন, যিনি ধর্ম ও নিষ্ঠার সাথে ভগবানের পুজো করতেন। কিন্তু মোগল সম্রাট তকি খান যখন জগন্নাথদেবের মন্দিরকে আক্রমণ করতে আসেন, তখন তিনি রামচন্দ্রদেবকে আক্রমণ করে তাকেও বন্দি করে ফেলে। কিন্তু রামচন্দ্রদেবের ওই সময় জগন্নাথদেবের পুজো করার কথা ছিল। এই কারণে তিনি তকি খানের মাধ্যমে ইসলাম ধর্মকে জোর করে গ্রহণ করতে বাধ্য হন। তা না হলে তকি খান তাকে হত্যা করত। তারপর নিরুপায় রাজা তকি খানের বোন রিজিয়াকে বিবাহ করে। এরপর রাজা স্বাধীন তো হয়ে যান, কিন্তু তিনি মুসলিমও হয়ে যান। আর কথা তো আপনারা সকলেই জানেন যে puri র জগন্নাথদেবের মন্দিরে শুধু হিন্দুরাই প্রবেশ করতে পারে। এই কারণেই রাজা রামচন্দ্রদেব যখন জগন্নাথদেবকে দর্শন করতে যেতেন, তাকে মন্দিরে প্রবেশ করতে দেওয়া হতো না। এই কারণেই তিনি মন্দিরের বাইরে থেকেই প্রার্থনা করে ফিরে আসতেন। একদিন jagannath deb রাজার স্বপ্নে আসেন আর তাকে বলে, রামচন্দ্রদেব, মন্দিরের ভিতরে আমার যে বিগ্রহ আছে তেমনি হুবহু বিগ্রহ বানাও তুমি।
বানানো হয়ে গেলে বিগ্রহটি মন্দিরের পুরোহিতের কাছে নিয়ে যেও।
আর ওই দিনই jagannath deb পূজারীর স্বপ্নেও আসে আর তাকে বলেন, কাল আমার এক ভক্ত আমার এক বিগ্রহ নিয়ে আসবে,
সেই বিগ্রহকে তুমি মন্দিরের বাইরে স্থাপন করবে।
পরের দিন ঠিক তেমনটাই হলো। রাজা যখন জগন্নাথদেবের বিগ্রহকে নিয়ে পূজারীর কাছে গেলেন, পূজারী সেই মূর্তিকে বাইরে স্থাপন করলেন। সেই দিন থেকেই আজ পর্যন্ত ভগবান জগন্নাথদেবের ওই মূর্তি বাইরেই রয়েছে। আর ওই সময় jagannath deb আশীর্বাদ দেন যে আমার মন্দিরের ভেতরে এবং বাইরে দুই বিগ্রহই সমান মাহাত্ম্য রয়েছে। ভক্ত ভিতরের বিগ্রহকে দর্শন করলে যে পুণ্য লাভ করবে, বাইরের বিগ্রহকেও দর্শন করলেই সেই একই ফল লাভ করবে। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে vaktidarshan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।